আসসালামু আলাইকুম, welcome back to my channel Nusrat Sanjida vlogs. কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং একটি লাইক করতে ভুলবেন না। তো আমি ভিডিওটা সকাল 11টার থেকে শুরু করছি। মোরসালিনের জন্য একটা কর্নফ্লেক্স আনছিলাম, সেটাকে আমি বক্সে ভরে তারপর মোরসালিনকে নিয়ে একটু বাইরে হাঁটতে যাব। আমি কর্নফ্লেক্সটা মোরসালিনকে সকালবেলা যখন ও ঘুম থেকে ওঠে পানি খাওয়াই, তারপরে 2-4-5টা এমনি ওর সামনে দিয়ে দেই, ও নিজের হাত দিয়ে খায়। তো একটু প্র্যাকটিস করানোর জন্য আর কি নিজের হাতে খাওয়ানোর।
মোরসালিনের এই ছোট ছোট মুহূর্তগুলা আমার ভিডিও করে রাখতে খুব ভালো লাগে। আমি বড় হলে ওকে দেখাতে পারবো বা ও দেখে অনেক খুশি হবে, আমারও দেখে অনেক ভালো লাগবে। তো এই জন্য আর ছোটো ছোটো যে মুহূর্তগুলো আমি ভিডিওর মধ্যে ভিডিও করে এগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও যেন দেখতে পারেন আর ও যেন বড় হয়ে দেখতে পারে। তো ওকে হাঁটাহাঁটি করে আমরা বাসায় চলে আসছি। এখানে মোরসালিনের জন্য নুডলস রান্না করব, তাই আমি এখানে বরবটি, শসা, গাজর, আলু, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি একসাথে ধুয়ে। তো চুলায় এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি একটু তেল দিয়ে দেব। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ, তো এই জন্য আমি নুডলসটাকে একটু সবজি টবজি দিয়ে রান্না করেছি যেন পরিপূর্ণ পুষ্টিটা পায়। মাঝে মাঝে যখন আমি বিকালে ওকে নাস্তা হিসেবে নুডলস খাওয়াই তখন শুধু নুডলসটাই সিদ্ধ করে তারপর খাওয়াই। এখন আমি প্যানটা গরম হয়ে আসছে, এখানে তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি আদা আর রসুন কুচি করে রেখেছিলাম, আমি সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু ভাজা হলে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ।
তারপর পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি সবজিগুলো দিয়ে দেবো একসাথে। সবজিগুলো একসাথে দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব আর হালকা সিদ্ধ করে নেব ঢেকে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কিছুটা লবণ পরিমাণ মতো। মোরসালিন নুডলস অনেক পছন্দ করে। এবার এটাকে ঢেকে আমি সিদ্ধ হতে দিয়ে দিলাম। এই যে নুডলসটাকে কেটে মশলাটা বের করে নিচ্ছি। তো আমার নুডলস এই সবজিটা যখন হালকা সিদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দেব। এবার নুডলসটা দিয়ে দেব। নুডলসের মশলাটা দিয়ে দিচ্ছি, আর দেব একটু ম্যাজিক স্বাদে ম্যাজিক যে মশলাটা আছে সেটা একবারে অল্প পরিমাণে দেব।
আমার পানি একটু কম হয়েছিল, তাই আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এবার এটা ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি আরেকটু নরম করে তারপর ওকে ম্যাশ করে খাওয়াবো। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার, আম্মু রান্না করে পাঠিয়েছে। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছের ঝোঁকা দিয়ে পুঁই শাক, আমার খুবই পছন্দের খাবার। তারপর মোরসালিনের জন্য পেঁপে দিয়েছে। আর এখানে আছে ট্যাংরা মাছ, টমেটো আর পেঁয়াজ দিয়ে ভুনা করছে। আমার আম্মুর হাতের রান্না অনেক মজা। আর এটা হচ্ছে লইট্টা শুটকি, আলু আর দুন্দুল দিয়ে। তো এগুলো হচ্ছে আমাদের দুপুরের খাবার। আমি আর দুপুরে রান্না করি নাই, শুধু ভাতটা রান্না করছি আর তরকারি আম্মু দিয়ে পাঠাইছে। তো আজকে যেহেতু রান্না বান্না করা হয়নি, তাই বিকালে অফুরন্ত সময় ছিল, তো ভাবলাম যে একটা কেক বানিয়ে নিই। আর আমার ছোট বোনও বাসায় ছিল, ও মোরসালিনকে রাখছে আর আমি কেকটা বানাইছি। তো আমি ফার্স্ট টাইম এইভাবে ক্রিম দিয়ে কেক বানাইছি। তারপর বিকালে কেক টেক খেয়ে সন্ধ্যার পর গেছিলাম মার্কেটে। আমার এরকম একটা RFL এর ওয়ার্ড্রোব খুবই জরুরি ছিল মোরসালিনের কাপড় চোপড় রাখার জন্য। একটা ঝুড়ির মধ্যে ওর কাপড় চোপড় রাখতাম, সেই ঝুড়ি থেকে মোরসালিন বারবার কাপড় চোপড় নিচে ফালাই দিত। তো রুম অনেক আগুছালো হয়ে থাকে, এই জন্য ভাবলাম যে আমার এই RFL এর ওয়ার্ড্রোবটা খুবই জরুরি, তো এই জন্য এটা নিয়ে আসছি। এটা রাখছে 5000 টাকা। ভালোই স্পেস ভিতরে, চারটা তাক এভাবে, আর উপরে দুইটা তাক, তালা সিস্টেম।
এই যে এই ঝুড়িটার মধ্যে মোরসালিনের কাপড় চোপড় রাখতাম। আর রাতে আর তেমন কিছু আমরা তৈরি করিনি, যেহেতু দুপুরের খাবারই আমাদের ছিল। রাতে আমাদের খাওয়ার জন্য একটা সালাদ করে নিচ্ছি। এজন্য আমি কিছু সিদ্ধ করা মাংস নিয়েছি, ওগুলাকে এখন আমি মুরগির মাংস, ওগুলোকে এখন আমি তেলে ভেজে নেব হালকা। আর সালাদের জন্য সবজি নিয়েছি গাজর, শসা, টমেটো, পেঁয়াজ। এই যে চিকেনটাকে এখন আমি একটু ভাজা ভাজা করে নেব। আর এই যে সালাদের জন্য এগুলোকে এখন কুচি কুচি করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একসাথে মিক্সড করব। তো আমি চিকেনটা ওইখানে দিয়ে দেব। আর আমি সালাদ ড্রেসার ছিল, আমি সেখান থেকে অল্প পরিমাণ এখানে দিয়ে নিচ্ছি। তারপর দিব সয়া সস, এবার দিব লবণ পরিমাণ মতো। আর এখানে আমি একটু বিট লবণও দিচ্ছি। আর দিব একটু হালকা টকটক ভাবানোর জন্য আমচুর পাউডার। অসম্ভব মজা এই সালাদটা, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। শুধু ভাত দিয়ে এই সালাদ দিয়ে খাওয়া যায়, আর কোনো অন্য আইটেমের দরকারও হয় না, এত বেশি মজা।